নমস্কার, সবাই কেমন আছেন? কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পটল চিংড়ি। পটলগুলোকে দেখুন এভাবে কেটে নিয়েছি, আলুগুলোকে কেটে নিলাম, চিংড়ি মাছগুলোকে কেটে নিলাম। গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। এবার পটলগুলোকে আগে ভেজে নেব। পটলগুলোকে দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এবার সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন পটল ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। পটল ভাজা কড়াইতে রান্না করলে তো তরকারির রঙটা একটু কালচেটে হয়, তেলটা কালো হয়ে যায়। আমি এবার কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। আমি জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে একটু দুটো তেজপাতাকেও দিয়ে দিলাম। এই দেখুন ফোড়নটা খুব সুন্দর হয়েছে। এবার আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও নেড়ে চেড়ে একটু নুন একটু হলুদ দিয়ে ভেজে নেব, সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে। আমি আবার একটা বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করে দিলাম। এই পেঁয়াজগুলোকে ভেজে নেব লাল লাল করে আলুর সঙ্গে। সবসময় তো নিরামিষ পটল খায়, একদিন পেঁয়াজ দিয়ে রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখুন পেঁয়াজ আর আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার কাঁচা লঙ্কা বাটা এবং শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটু জল দিয়ে আমি আবার 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটল আর চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ ভাজাটা দেখানো হয়নি, পটল আর চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিলাম 2 মিনিটের মতো। আমি এবার একটু গরম জল দিলাম। গরম জল দিলে কী হয় বলুন তো, তরকারি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তরকারির স্বাদটা মনে হয় অনেক বেড়ে যায়। দিয়ে আমি আবার একটা ঢাকনার সাহায্যে 7 থেকে 8 মিনিট ঢেকে রান্না করে নেব। ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবার 2-3 মিনিটের মতো রান্না করে নেব।
এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে পেঁয়াজ দিয়ে একদিন। দেখুন রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একদিন রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে, সত্যি ভালো হয়েছিল। আর আমি ভিডিও না খেয়ে সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ি না, খাওয়ার পর 2-3 দিন পরে ছাড়া হয়। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।